বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। Gixxer Monotone, এটা তো নিউ মডেলের ব্ল্যাক কালার। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি ভিউয়ার্স এবার একটা আপনার সামনের লুকটা দেখায়, দেখেন এক নজরে সামনের লুকটা দেখে নেন। দেখেন কোথাও কোনো স্কেচ নেই, চুল পরিমাণ কোথাও কোনো স্কেচ নেই। এ পাশে থেকে দেখে নেন। তো এ পাশে থেকে এ বাইকটি মাঠগাটটা যদি দেখায় আপনাদের, দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, মাঠগাটটি দেখে নেন এক নজরে। এ পাশে থেকে যদি হাইড্রোলিক ব্রেক দেখায়, দেখেন একবার নিখুঁত অবস্থায়। চাকা কন্ডিশন দেখলে বোঝা যাচ্ছে এবার একটা কতগুলো রান করানো রয়েছে, দেখেন একবার ফুল ফ্রেশ। তো এবার এবার একটু যদি টাঙ্কির লুকটা দেখায় আপনাদের এক নজরে, এক নজরে টাঙ্কির লুকটা দেখে নেন। এ পাশে থেকে দেখেন টাঙ্কির লুকটা, কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। তো এবার একটা যদি ইঞ্জিন কন্ডিশন আপনাদের দেখাই, ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিলে একবারে আনটাচ অবস্থা রয়েছে, কোনো এখন মধ্যে হাত দেওয়া হয়নি ইঞ্জিলে। এ বাইকটা যদি এই পাশে থেকে পিছনের সাইডটা দেখায়, এ বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। এটার মডেল 2021-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় যে কোনো জায়গায় আবার নাম্বার করে নিতে পারবেন। তো এ বাইকটা যদি আপনার এ পাশে থেকে চাকা কন্ডিশন দেখায়, পিছনের চাকা দেখেন একবার super fresh, full fresh condition রয়েছে। এ পাশে থেকে যদি ভিউয়ার্স এ বাইকটি টাঙ্কির লুকটা আপনাদের দেখায় এক নজরে, টাঙ্কির লুকটা এক নজরে দেখে নেন, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই চুল পরিমাণ। এপাশে থেকে যদি ভিউয়ার্স এবার একটা ইঞ্জিন কন্ডিশন দেখায় আপনাদের, ইঞ্জিন কন্ডিশন, আপনাদের ইঞ্জিন কন্ডিশনটা দেখে নেন। তো ভিউয়ার্স এবার একটি যখন প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে, এবার একটির প্রাইস আসবে অনলি 1,55,000 টাকা দাম। এবার একটির প্রাইস আসবে অনলি 1,55,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।